মেয়েদের কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়?
আমার নাম সুকুমার হালদার। আমার দেশ,
কুমার হালদার। আচ্ছা, কি করেন আপনি?
আমি নাভানা কোম্পানিতে জব করি,
নাভানা কোম্পানিতে জব করেন। দেশে বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মেয়েদের কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়? আমি আবারও বলছি, মেয়েদের কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়? অবশ্যই পজিটিভলি পাঁচ সেকেন্ডে উত্তর দিতে হবে। শুরু করছি এখন থেকে। ওয়ান টু থ্রি ফোর, খুব সহজ, ফাইভ। আপনার নাম?
আমার নাম হচ্ছে আফরিন।
আপনি কি করছেন?
আমি ইউনিভার্সিটিতে পড়ছি, ঢাকাতে।
দেশে বাড়ি কোথায়? ঢাকাতেই না? ঢাকা স্থানীয়। আচ্ছা, দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি আমরা, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই আপুর সাথে আজকে googly খেলবো। আমাদের সময় থাকে মাত্র পাঁচ সেকেন্ড এবং এই পাঁচ সেকেন্ডে সঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য থাকবে notun somoy এবং গুগলির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, মেয়েদের কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়? One two three four five
soap, সাবান, সাবানই তো ছোট হয়ে যায়,
জিরো. পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম কোন জিনিসটি মেয়েদের গোসলের পর ছোট হয়ে যায়, আপনি বলেছেন সোপ, সাবান। একই, আমাকে বলতে হবে কিভাবে বিশ্লেষণ করতে হবে।
Because আমরা এটা ইউজ করি, আফটার ইউজিং ওইটা তো ছোটই হয়ে যায়।
আচ্ছা, শুধু মেয়েদের কারণে, মেয়েদের সাথে জন্য
না না, এটা ছেলেদের, মানে হিউম্যান বিং যারা যারা সাবান ইউজ করে সবারটাই ছোট হয়ে যাবে।
সে ধারাবাহিকতা আপনি বলেছেন, আমি কি এটা ডান করবো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলতে চাই এই পুরস্কারটি আমি আমার কাছে রাখতে পারলাম না, পুরস্কারটি আমি আপনাকে দিতে চাই। নতুন সময়ের গুগলির পক্ষ থেকে আপনার এই গিফট বিজয় হয়ে কেমন লাগছে?
Not bad. আপনারা এগিয়ে যান, আপনাদের প্রোগ্রাম সবাই দেখুক।
প্রিয় দর্শক, এই আপুটি সঠিক উত্তর দিয়েছে আমাকে এবং বিশ্লেষণ করেছে, আমি তাকে পুরস্কার বুঝিয়ে দিয়েছি। আমি বলতে চাই যারা আমাকে সঠিক উত্তর দেবে তাকে পুরস্কার বুঝিয়ে দিব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নতুন সময়ের সাথে থাকবেন, গুগলির সাথে থাকবেন।